আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম খুবই মজার একটা রান্নার recipe নিয়ে শেয়ার করতে। আর আজকে আমি হার্ড চিকেন দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে দুর্দান্ত একটা রান্নার recipe শেয়ার করব। আর এই রান্নাটা এতটা বেশি মজার হয় কাঁঠালের বিচি দিয়ে এভাবে রান্না করলে, যখন আপনারা রান্না করে খাবেন তখন নিজেরাই বুঝবেন আর সবাই খুবই পছন্দ করবে। গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। এই রান্নাটা থাকলে আর কিছুই লাগবে না। তাহলে চলুন মূল recipe তে। এখানে আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি কিছুটা। বিচিগুলো পানি দিয়ে, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিট। তারপর আমি উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, লাল চাম যে খোসাটা থাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি আমি
পরিমাণ মতো তেল। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা মুরগির মাংস পুরোটাই। এখানে আমি দেশি মুরগির মাংসটা নিয়েছি। আর দেশি মুরগির মাংসটা দিয়ে রান্না করলেই কিন্তু কাঁঠালের বিচি দিয়ে বেশি ভালো লাগে খেতে। তো এই কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আমি এখানে। এগুলো আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলো। কাঁঠালের বিচি আর পেঁয়াজটা আমি একসাথেই ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্তই আমি কাঁঠালের বিচিগুলো একসাথে ভেজে নেব। আর এভাবে একটুখানি ভেজে নিয়ে কাঁঠালের বিচিটা রান্না করলে কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। আপনারা চাইলে কিন্তু কাঁঠালের বিচিগুলো ভাপিয়ে নিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সময় কম লাগবে সিদ্ধ হতে। আর এভাবে রান্না করলে একটু সময় নিয়ে কষিয়ে রান্না করতে হবে, সিদ্ধ করতে হবে। তো এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, চুলা থেকে আমি উঠিয়ে নিচ্ছি। আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজার কিন্তু দরকার নেই। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে মশলা। এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা দেড় টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ, রসুন, আদা বাটাটা এক মিনিট মতো তেলের সাথে সুন্দর করে ভেজে নিয়ে তারপর গুঁড়া মশলা অ্যাড করছি। এখানে হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ হাফ চা চামচ পরিমাণ জি টালা জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ, সব কিছু একসাথে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে আমি এই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। হাফ কাপ পানি দিয়ে মশলাটা পাঁচ মিনিট মতো খুব সুন্দর করে ঢেকে কষিয়ে নেব। মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমার মশলাটা দেখুন সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। তো এই পর্যায়ে এখন আমি চিকেনটা অ্যাড করে দিব।
এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। চিকেনটা অ্যাড করে দিয়ে দুই মিনিট দুই থেকে তিন মিনিট মতো আমি এভাবেই কষিয়ে রান্না করে নিব। ঢাকা দিয়ে দিলাম, ফিরে আসছি দুই তিন মিনিট পর। এই পর্যায়ে এখন আমি কাঁঠালের বিচিগুলো অ্যাড করে দিব। যেহেতু কাঁঠালের বিচিটা সেদ্ধ হতে সময় বেশি লাগবে, সেজন্য আমি মুরগির মাংস আর কাঁঠালের বিচিটা একসাথেই খুব সুন্দর করে কষিয়ে নেব। তো আমি আবারও বলছি, আপনারা চাইলে কাঁঠালের বিচিটা আলাদা ভাপিয়ে নিতে পারেন। এখন আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। এখানে দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা আমি এখন ঢাকা দিয়ে রান্না করে নিব দশ থেকে বারো মিনিট মিডিয়াম লো হিটে এটা আমি এখন রান্না করব ঢাকা দিয়ে। ফিরে আসছি দশ বারো মিনিট পর। খুব সুন্দর করে কিন্তু আমি এটা এখন কষিয়ে নেব। আরও এক দুই মিনিট মতো এভাবে নেড়ে চেড়ে একদম পুরোপুরি ঝোলটা শুকিয়ে কষিয়ে নেব। আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজের অনুপ্রেরণা যোগায়। তো আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে ঝোলটা একটু বেশি দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। অপেক্ষা করব বিশ মিনিট। তো বিশ মিনিটের মতো আমি মিডিয়াম লো হিটে রান্না করে নিয়েছি। যেহেতু কাঁঠালের বিচি সেদ্ধ হতে সময় একটু বেশি লাগবে লাগবে সেজন্য পানির ঝোলটা আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। তো মোটামুটি কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার কাছে লবণটা একটু কম মনে হচ্ছিল। আবারও ঢাকা দিয়ে এটা আমি ছয় সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। ফিরে এলাম ছয় সাত মিনিট পর। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে একদম। আর তিন চার মিনিট পরের অবস্থা দেখেই বুঝতে পারছেন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটা বাটিতে এটা পরিবেশন করে নিব। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।